মমতা বাঙালিদের সর্বনাশের মূলে। আমি সেই কারণে ওনাকে ছেড়ে পাঁচ বছর এই লড়াইতে নেমেছি। বাংলার মেধাকে শেষ করেছেন, বাংলার শিল্পকে শেষ করেছেন, বাংলার কৃষ্টিকে শেষ করেছেন। এই এত একজন অহংকারী মুখ্যমন্ত্রী, উনি যে ভাষায় কবিতাগুলো লেখেন এগুলো কি বাংলা ভাষা? এপাং ওপাং ওপাং, হাম্বা রাম্বা কাম্বা, ওনার যে কবিতার না কে বই, এর সঙ্গে বাংলা ভাষার দফা রফা করে দিচ্ছে। উনি বাঙালি সংস্কৃতি জানেন কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। যদি জানতেন তাহলে নিজের গলার উত্তরীয় খুলে বিদ্যাসাগরের গলায় পুলিশকে নিয়ে পড়াতেন। যদি বাংলা সংস্কৃতি জানতেন তাহলে তিনি সাতচল্লিশে রবীন্দ্রনাথ ঠাকুর মারা গেছিল বলতেন না, রবীন্দ্রনাথ ঠাকুর একচল্লিশে মারা গেছে। অতএব এই মুখ্যমন্ত্রী বাঙালির সর্বনাশের মূলে, বাঙালি ঐক্যবদ্ধভাবে এই মুখ্যমন্ত্রীকে সরাবে। ইনি রোহিঙ্গাদের খালা আর বাংলাদেশি মুসলমানদের আপা। প্রত্যেকটি জায়গায় মিনিমাম প্রত্যেক বুথে পঞ্চাশটা মৃত ভোটার আছে, পঞ্চাশটা অস্তিত্বহীন ভোটার আছে। আর বিশেষ বিশেষ এলাকা তিলজলা, গুলশন কলোনি, মেটিয়াবুরুজ, ক্যানিং, ভাঙড়, বারুইপুরের একটা অংশ, এসব জায়গায় গেলে গোসাবা থেকে মৎস্যজীবীর পোশাক পরে মৎস্যজীবী সেজে আসা, আপনি এই গোসাবা থেকে ক্যানিং রোড আর ঘটকপুকুরের বাসন্তী এক্সপ্রেস হয়ে এ কার্যত বাংলাদেশি মুসলমানদের হাতে চলে গেছে।